বিসমিল্লাহ রহমানুর রহিম দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালামু আলাইকুম আমি দেশের নিরাপত্তা বিষয়ে অত্যন্ত শঙ্কিত রিজেওনা চৌধুরী বলেছেন ভারতের সাথে আমাদের সম্পর্ক চালিয়ে যেতে হবে হ্যাঁ কথা সত্য কিন্তু সেই উদ্যোগ ভারতকে নিতে দিন এখনো পর্যন্ত এত বছরে কোনো দিন তিস্তার চুক্তি হয়েছে হয় নাই তো আপনি কি মনে করেছেন এই যে হাজার হাজার টন প্রতি বছর ইলিশ দিয়ে হাসিনার আমলে ইলিশ দিয়ে হাসিনা কোনো কিছু ভারতের কাছ থেকে পেয়েছে পায় নাই আপনি কি করে মনে করছেন তিন হাজার টন ইলিশ দিয়ে আপনি বাংলাদেশ উদ্ধার করে ফেলবেন তাই প্রথম নিজের আত্মসম্মানের স্থানটাকে ঠিক করুন যেটা কত গত পনেরো বছরে ধুলিস সাত করে দিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা আমাদেরকে বুঝতে হবে যে ভবিষ্যতে যখন যুক্তরাষ্ট্র অনেক কিছু বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে চাইবে এই যে মিটিংগুলো হচ্ছে ইতিমধ্যে চাওয়া শুরু হয়ে গেছে সেই অবস্থায় বাংলাদেশের স্বার্থ রক্ষা করে উনি দেশের পক্ষে এবং পশ্চিমাদের দাবির বিরুদ্ধে কতটুকু মাথা উঁচু করে দাঁড়াতে পারেন তার উপরেই নির্ভর করবে ওনার সফলতা বাংলাদেশের পক্ষে সফলতা অথবা ব্যর্থতা এখানে অনেক বিষয় আছে বাংলাদেশ নিয়ে বাংলাদেশের নিরাপত্তা অবস্থা এখন অত্যন্ত দুর্বল সশস্ত্র বাহিনীতে চলছে সকল রকম ষড়যন্ত্র এই যে যারা প্রাক্তন ডিজি আনসার ছিল জেনারেল আমিন এবং জেনারেল সাইদ যে জেনারেল তারেক সিদ্দিকীর খাস লোক ছিল ন্যাশনাল আইডি দেশে দায়িত্বে ছিল সেই সব লোক কিন্তু সকল প্রকার দেশবিরোধী অপকর্ম করেছে তাদের ইদানিং তাদের মুখের নিজস্ব দাবি যে তারা সম্মানের সাথেই পার পেয়ে যাবে এটা হচ্ছে তাদের মুখের কথা একদম দাবি তার মানে সশস্ত্র বাহিনীতে চলছে ষড়যন্ত্র দেশবিরোধী একই সাথে সিভিল প্রশাসনে অন্যদিকে ভারতের লেলিয়ে দেওয়া ভারতের দালাল তথা তথাকথিত কিছু হিন্দুরা দেশের বিরুদ্ধে ক্রমাগত দেশদ্রোহিতা করে যাচ্ছে এখনো কোনো গোয়েন্দা পরিদপ্তরকে দেখছি না এইসব দেশবিরোধী ভারতীয় দালালদেরকে গ্রেফতার করতে তারা কেন যদি তাদের বিরুদ্ধে অন্যায় হয়ে থাকে কেন তারা এখনও কোনো মামলা করে নাই কেন তারা সেই বিচার দাবি করছে না এই যে তাকে দেখেন লেফটেন্যান্টিমকে হত্যা করা হলো খুন করা হলো কারা করেছে পার্বত্য চট্টগ্রামের মতো একটা যুদ্ধের এলাকায় এই অফিসারকে তার অস্ত্রে নকল বুলেট বা ব্ল্যাঙ্ক বুলেট কেন দেওয়া হলো এরকম একটা অপারেশনাল এলাকায় কোনো অফিসার এবং সেনা সদস্যের অস্ত্রে ব্ল্যাঙ্ক বুলেট থাকার কথা নয় তার উপরে আবার সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনীর অফিসারদেরকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে সেই বিচারিক ক্ষমতা তারা কি ব্ল্যাঙ্ক বুলেট নিয়ে পালন করবে তার মানে স্পষ্টত এটা একটা ষড়যন্ত্র আরো প্রশ্ন আসে যে লেফটেন্যান্ট তানজিম কেন দল ছেড়ে একা এক সন্ত্রাসীর পিছনে ছুটল তাকে ধরতে যখন সে জানে তার অস্ত্রে বুলেটেই নেই আমাদেরকে তো সেই প্রশিক্ষণ কখনো দেওয়া হয়নি আমার প্রশ্ন হচ্ছে তাকে একা এইভাবে ছোটার আদেশ কে দিয়েছিল সে কি নিজে থেকে ছুটেছিল নাকি আদেশ দিয়েছিল এই সকল প্রশ্নের উত্তর কি আমরা পাবো কখনো কি মেজর সিনহার মতো আমরাও একদিন লেফটেন্যান্ট তানজিমকে ভুলে যাব যখন এই সশস্ত্র বাহিনীতে এরকম একটা ঘটনা ঘটে তার কিছুদিন সারা দেশে চলে পত্রপত্রিকায় মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে চলে তা নিয়ে আলোচনা তারপরে সবাই ভুলে যায় আমরা কি এই যে সরকার বদলালো এই যে আসিফ নজরুলরা বসলো এখনো কেন আমরা সেই মেজের সিনহা হত্যাকারী প্রদীপের ফাঁসি কার্যকর হতে দেখছি না দেশকে নিরাপদ করতে হলে এই সকল প্রশ্নের জবাব আমাদের জানতে হবে এবং উপদেষ্টাদেরকে বাধ্য করতে হবে এই ফাঁসি দ্রুত কার্যকর করতে লেফটেন্যান্ট তানজিমের অধিনায়ক হচ্ছে পুলিশের সমস্ত হাসিনার বসানো লোক পুলিশের যে পুলিশ লীগের হাসিনার পুলিশ লীগের ডিবি হারুনের ভাইরা আবার তার ব্রিগেড কমান্ডার নবী হচ্ছে প্রাক্তন এনএসআই এবং ডিজেফাই থাকা শব্দ সেখান থেকে আসা মানে হাসিনার এনএসআই এবং হাসিনার ডিজেফাই থেকে আসা ছাত্রছাত্রী এবং শিশু হত্যার রক্তের উপর দিয়ে ওনারা এই উপদেষ্টা সরকার এসে বসলেন সেই ইমোশন ওনারা ভুলে গেলেন ইমোশন ভুলে গিয়ে ওনারা জাতিকে উপদেশ দিচ্ছেন ইমোশন নিয়ে কাজ করলে হবে না ভারতকে ইলিশ মাছ দিতে হবে তাই ডক্টর মোহাম্মদ সালাউদ্দিনকে অনুরোধ করব আপনাকে অর্থ উপদেষ্টা বানানোর হয়েছে আপনি বাংলাদেশের দুর্বল আর্থিক সমস্যা নিয়ে ব্যস্ত থাকুন সেটা দেখুন আপনাকে বাণিজ্যের দায়িত্ব দেওয়া হয়েছে যেহেতু সেই ব্যাপারে আপনার আর্থিক বিষয়ে জ্ঞান থাকতে পারে বাঙালি জাতিকে যে এত বড় একটা ট্রমার মধ্যে দিয়ে গেল মাত্র সেই বাংলাদেশিদেরকে আপনি ইমোশন বাদ দিয়ে কথা বলার উপদেশ দেওয়ার সেই যোগ্যতা বা ক্ষমতা নাই এবং সেই জন্য আপনাকে সেখানে বসানো হয়নি যেই বাংলাদেশের পনেরোশো ছাত্র এবং শিশু হত্যা করা হয়েছে বাংলাদেশিদের মাঝে সেই ইমোশন এবং আবেগ আরও এক হাজার বছর বাঁচিয়ে রাখতে হবে এই স্বাধীনতাকে বাঁচিয়ে রাখতে হলে বাংলাদেশের নিরাপত্তাটা এমন ভয়ঙ্কর অবস্থায় আছে সেটা অনুধাবন করার ক্ষমতা আপনাদের নাই তাই কমসে কম যার যার দায়িত্ব পালন করেন এই যে পার্বত্য চট্টগ্রামের লেফটেন্যান্ট তানজিম সারোয়ারকে হত্যা করা হলো পরিকল্পিত পরিকল্পিতভাবে খুন করা হলো এটা সম্পর্কটা বুঝতে হবে এটা কিভাবে হলো পার্বত্য চট্টগ্রামের মতো এরকম একটা যুদ্ধের জায়গা যেখানে বহু বছর ধরে তথাকথিত শান্তি বাহিনীর সাথে যুদ্ধ চলতে শান্তি তথাকথিত সৈরাচারী শেখ হাসিনা ভারতের নির্দেশে তথাকথিত শান্তি চুক্তি করেছে উনিশশো সালে কিন্তু তার কোনো কথা কিন্তু এই শান্তি বাহিনী বা তথাকথিত শান্তি বাহিনী শান্তুলন মায়েরা রাখে নাই বরাবরই তারা নামকা অস্ত্রে কিছু অস্ত্র ফেরত দিয়েছে তারা সমস্ত অস্ত্র ভাণ্ডার বা মজুদ আরও বিশাল আকারে করেছে এত বছরে তাদের হাতে এখন ভারতের দেওয়া এবং অন্যান্য স্থান থেকে আনা অত্যাধুনিক অস্ত্রশস্ত্র যা যে কোনো মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করে বাংলাদেশকে এবং পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে ফেলতে পারে এই যে স্বৈরাচারী হাসিনা এবং ভারতের তিন শয়তান মাথা একত্র হয়েছে এবং তাদের পরিকল্পনাতেই কিন্তু এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সারা বাংলাদেশের সামরিক এবং বেসামরিক সকল স্থানে এখনো ভারত এবং হাসিনার সকল পদে লোক বসানো সেখানে আপনাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে উপদেষ্টা মন্ডলীকে সেই দায়িত্বের দিকে মনোযোগ দিয়ে এবং বাংলাদেশের নিরাপত্তার দিকে গভীর মনোযোগ রেখে আপনাদের প্রতিটা কাজ করতে হবে আপনাদের ইলিশের আত্মসম্মানহীন রাজনীতি করার সময় এখন না তার উপর যেই প্রধান উপদেষ্টা এসেছেন উনি এখন দেশে নাই দেশ এখন প্রধান উপদেষ্টা শূন্য উনি জাতিসংঘের অধিবেশনে গেছেন ওনার পরবর্তী ফেরত আসার পরে পরবর্তী কর্মকাণ্ডে বোঝা যাবে যে আসল আয় ব্যয় কি হয়েছে প্রথমেই ওনার শুনলাম বা দেখলাম যে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সাথে ওনার ব্যক্তিগত নাস্তার আলোচনা বা নাস্তায় বসে আলোচনা তারপরে প্রাক্তন যু প্রেসিডেন্ট ক্লিন্টন এবং ওবামার সাথেও ওনার আলোচনা আছে এবং আরও বহু দেশের রাষ্ট্রপতি ওনার সাথে দেখা করার জন্য লাইন ধরেছেন সব ঠিক আছে তাছাড়াও আরও বহু ধরনের বহু রকম ষড়যন্ত্র চলছে যেটা এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীর বোঝার ক্ষমতার বাইরে তাই আবারও রিকোয়েস্ট করব আপনারা যার যার যেই যেই বিষয়ে জ্ঞান আছে সেই সেই বিষয়ে কাজ করেন এবং আমি এই আশা করব স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে যে পুলিশে যারা ফেরত এখনও আসেনি তাদেরকে ডেজার্টার ঘোষণা করে পলাতক ঘোষণা করে দ্রুত তাদেরকে গ্রেফতারের এবং বিচারের আয়তায় আনা হোক এবং তাছাড়া গণহত্যার সাথে যারা যারা জড়িত তাদের বিচার কার্যক্রম সবার কাছে আর উন্মুক্ত হোক স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি অনুরোধ করব। আপনি সেনাবাহিনীর যেই সকল অফিসার বঞ্চিত হয়েছে এই গত পনেরো বছরের স্বীরাচারে শেখ হাসিনার আমলে এবং বিভিন্ন সময় এবং যেই সকল উপযুক্ত অফিসার আছে সশস্ত্র বাহিনীতে চাকুরিরত কিন্তু তার বঞ্চিত হয়েছে তাদেরকে পুলিশে অ্যাবজর্ভ করা হোক এই পুলিশ বাহিনীকে শক্তিশালী করার জন্য আমি ডক্টর আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করছি আমি বুঝতে পারছি না উনি দায়িত্ব গ্রহণ করার পরের পরের দিনই উনার উচিত ছিল ডিজিটাল নিরাপত্তা নিরাপত্তা আইন আইন বাতিল বাতিল করে দেওয়া অথচ হতে যাচ্ছে উনি ডিজিটাল করেন নাই সরকার হাসিনা পালিয়ে যাওয়ার আগে তো এত বছর ওনার অনেক মিষ্টি মিষ্টি দেশপ্রেমের কথা শুনেছি কিন্তু সেই কাজ তো দেখছি না ওনার এখনো তাই এখনো অপেক্ষায় আছি উপদেষ্টা মন্ডলীর কাজ দেখার জন্য আমি এই বলে আজকের জন্য এখানেই শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম